আমার সাথে আপনি এখানে স্যারের সাথে একটা আমার একটা কোশ্চেন আছে, আমরা একটু স্টুডেন্ট, অস্ত্র কি আমাদের হাতে ছিল নাকি পুলিশের হাতে ছিল? কার হাতে?
তাদের দাবি প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে দিবেন। নির্মম ক্ষমতার লোভ কত নির্মম। রাজনীতিতে আমাদের নিরাপত্তা বাহিনী বা সরকারের শৃঙ্খলা রক্ষাকারী যারা পুলিশ আছেন, বিশেষ করে ডিবির ডিআইজি হারুন সাহেবকে অনুরোধ করছি, আমার নাতিদেরকে ডিস্টার্ব করবে না। তারা তাদের দাবি, তাদের কথা বলবেই। তারা গণতন্ত্র চায়, তারা মানুষের মনের কথা বলে। সরকার স্বৈরাচারী হয়েছে, এটা তো সত্য। দেশে গণতন্ত্র নেই, একদলীয় শাসন, স্বৈর শাসন চলছে, এতে কোনো সন্দেহ নেই, এটা সত্য কথা। প্রতিটি মানুষই গণতন্ত্র কামী। আমরা গণতন্ত্রের জন্য উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। আজও আমার ভাঙা মেরুদণ্ডের ব্যথা চিনচিন করছে। তাহলে আমরা কি আমাদের মনের কথা বলবো না? মত প্রকাশের স্বাধীনতা থাকবে না?